থেকে মনে করো মামুন কিষেন কি আছে, মনে করো উপকার করতেছি, ধান কাটে তুলে দিচ্ছি। হ্যাঁ। বুঝছেন?
এটার জন্য কি কোনো খাওয়া দাওয়া নাই?
এটার জন্য যদি ইচ্ছে করে তাই কিছু খাওয়াবি, না হলে নাই।
ও, তাহলে সবারই পাশে কি আপনারা এঁকে করে দাঁড়াচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, এইভাবেই দাঁড়াচ্ছি আমরা সবারই পেছনে।
ও আচ্ছা। যে ধানটা আমরা এখন কাটতেছি তার মালিক হচ্ছে মজিদ আলী। কও, কিছু কও।
কি কম বাবা, ধানগুলো নামা করে কাটি দাও বাবা মোর। বুঝেন নাই, মোর গরু বেশি পল নাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানা ৭ নং ইদিলপুর ইউনিয়নে কোনাপাড়া গ্রামের মজিদ আলী মিয়ার ধান কাটলাম ২৪ শতক আজকে। আসলে ধান কাটার উদ্দেশ্য হচ্ছে আমাদের গাইবান্ধা জেলায় কিন্তু ২-৩ দিন যাবৎ কিন্তু ঘন বৃষ্টি হচ্ছে। ঘন বৃষ্টি হওয়ার কারণে যারা পিছনে ধান গেড়েছিল, মানে যারা নমলা করে ধান গেড়েছিল, তাদের কিন্তু অনেক বিপদ হয়ে গেছে। ধানটি পড়ে গেছে, পড়ে যাওয়ার পর ধানের ভিতরে কিন্তু অনেক পানি, আর পানির ভিতরে কিন্তু সবাই আবার কিষান হতে চায় না। তো কিষান না পাওয়াতে আমাদের গ্রামের মানুষ, যে সকল মানুষগুলো বসে আছিল আর কি, যারা বসে থাকে সব সময়, যাদের এখন বর্তমানে কোনো কাম নাই, তো তাদেরকে সবাইকে বলে গ্রামের মানুষ ২৪-২৫ জন মিলে তাদের ধানটি আজকে আমরা কেটে দিলাম। আসলে আমাদের গ্রামের মানুষ কিন্তু সবসময় কাজ কামে ব্যস্ত থাকে। বৃষ্টি পড়ার কারণে তাদের সেরকম আর কাজ কাম নেই, সবাই একটু বসে আছে। তো সবাই মিলেমিশে সেই জন্য বসে থাকার দোষে তার ধানটি আমরা কেটে দিলাম। যেহেতু সে কিষান পাচ্ছে না, কিষান পাটটা হচ্ছে না, সেই জন্য আমরা সবাই মিলে তার ধানটি কেটে দিলাম। আসলে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক মানুষেরই সমস্যা হয়ে গেছে ধান কাটতে। যারা পিছনে ধান গেড়েছিল, যারা মানে নমলা করে ধান গেড়েছিল, তাদের কিন্তু অনেক সমস্যা হচ্ছে। ধানগুলো পানিতে ডুবে গেছে আর কি, তা সেই জন্য কিষান পাট পাওয়া যাচ্ছে। এজন্য আমরা গ্রামের মানুষ সবাই মিলে মামুন কিষান হয়ে তার ধানটি কেটে দিলাম। তো আমাদের এই উদ্যোগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। আসলে এরকম উদ্যোগ নেওয়া ভালো। আপনাদের গ্রামে বা আপনাদের জেলায় যে কোনো জায়গায় কেউ যদি এরকম বিপদে পড়ে থাকে তাহলে আপনারা সবাই উদ্যোগ নিয়ে ধানটি কেটে দিবেন। কারণ আকাশের পরিস্থিতি অনেক খারাপ, এরপরেও যদি বৃষ্টি পড়ে তাহলে হয়তো এই ধানগুলো ভেউতেই পচে যেতে পারে। তো এটা কিন্তু হচ্ছে স্কিমের আবাদ। এই স্কিমের আবাদ যদি পচে যায় বা বৃষ্টির ভিতরে ডুবে যায়, তাহলে কিন্তু একটি কৃষকের কিন্তু চালের সংকট দেখা দিবে, পলের সংকট দেখা দিবে। তো আপনারা সবাই সবার পাশে দাঁড়াবেন, ইনশাল্লাহ আমরাও আছি। আর সবাইকে অনেক ধন্যবাদ।